একটা গুণের কথা বলবো, যেই গুণ অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন এবং নবীকেও আদেশ দিয়েছেন, সমস্ত মানুষকে আদেশ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুণের সর্বোচ্চ অধিকারী তিনি ছিলেন এবং তিনি প্রত্যেক খুতবাতেই তিনি এই গুণ অর্জন করার জন্য বলতেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ,
সভাপতি সাহেব খারাপ হয়েছে, ওনার স্ত্রী অসুস্থ, দোয়া।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আলহামদুলিল্লাহ, Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ ঢাকা দক্ষিণ সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত উত্তরা এলাকার উদ্যোগে আজকে কাজীবাড়ি বাইতুন্নুর মা জামে মসজিদে তাবলিগি সফরের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আলোচকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জেলার বিভিন্ন স্থান থেকে আগত মুসলিম ভাতৃমণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের এই কর্মব্যস্ত দিনে আমাদের সাংসারিক কাজকে দূরে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে জানা, বোঝার এবং নিজেরা আমল করার জন্য, মানুষকে এই পথে আহ্বান করার জন্য যে আল্লাহ আমাদেরকে মসজিদের মতো পবিত্রতম স্থানে বসার আসার তৌফিক দান করেছেন, সে আল্লাহর জন্য প্রশংসা, আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি, যিনি মানুষকে সত্যের পথে আহ্বান করেছেন এবং মিথ্যা এবং অসত্য এবং ভ্রান্ত আকীদা থেকে সতর্ক করেছেন। সেই নবী এবং সেই রাসূলের জন্য অযুত দ্বারা শান্তির বাণী বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে একটা গুণের কথা বলবো, যেই গুণ অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিয়েছেন এবং নবীকেও আদেশ দিয়েছেন, সমস্ত মানুষকে আদেশ দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুণের সর্বোচ্চ অধিকারী তিনি ছিলেন এবং তিনি প্রত্যেক খুতবাতেই তিনি এই গুণ অর্জন করার জন্য বলতেন। আর এই গুণ যারা অর্জন করবে তাদের জন্য আল্লাহ জান্নাত রেডি করে রেখেছেন। আর সেই গুণটা হলো তাকওয়া। তাকওয়ার কথা বললে, মুত্তাকির কথা বললে আমাদের সমাজে বলা হয় বা আমরা সাধারণ মানুষরা মুত্তাকি ওই ব্যক্তিকে বুঝি যার হয়তো টুপিটা অনেক বড়, পাগড়িটা অনেক লম্বা, চেহারাটা অনেক সুন্দর, অথবা তার মুরিদ অনেক বেশি, অনুসারী তার বেশি, মাহফিলে লোক বেশি, এই সকল লোকদেরকে আমরা মুত্তাকি বলে থাকি। এবং দেখবেন বিভিন্ন আলোচক বিভিন্ন আলোচনা করতে যে মুত্তাকির আলোচনা আসলে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুত্তাকি ছিলেন। তো তিনি কি করতেন? তিনি 40 বছর এশার ওযু দিয়ে ফজরের সালাত আদায় করছেন। তিনি বড় মুত্তাকি ছিলেন। মানে মুত্তাকি বলতে অনেক আমলকে বোঝানো হয়। এবং একজন বড় মুত্তাকি ছিলেন, তো তিনি কি করছেন? তিনি 12 বছর আপনার জঙ্গলে যে একেবারে গাছের ডালের সাথে ঝুলেছিলেন এবং গাছের ডালের সাথে ঝুলতে ঝুলতে বাকল তার আপনার আঙ্গুলের উপর দিয়ে বা আপনার হাতের উপর দিয়ে চলে গেছিল। এরা হলো মুত্তাকি। আসলে মুত্তাকি এদেরকে বলা হয়নি, বরং মুত্তাকি হলো একটা অদৃশ্য গুণ, একটা অন্তরের গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়া বোঝাতে যে তিনি তার বক্ষের দিকে, তার বুকের দিকে তিনবার ইশারা করে বলছেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। তো সম্মানিত উপস্থিতি, তাকওয়ার পরিচয় আমি শুধু একটা সংজ্ঞা আপনাদেরকে বলবো, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ খলিফা, আশারায়ে মুবাশশারার একজন সম্মানিত সদস্য এবং হাসান হুসাইনের সম্মানিত পিতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন অন্যতম সাহাবী ছিলেন, তিনি তাকওয়ার পরিচয় দিতে গিয়ে বলেছেন যে আত্তাকওয়া আল খাউফু মিনাল জালিল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের জলিল একটা নাম, এই জলিলকে ভয় করা। তাকওয়া হলো এইটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এর নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তার যাবতীয় আদেশগুলি যথাসময়ে এবং যথাযথভাবে আদায় করা এবং অন্যায়, খারাপ এবং মন্দগুলিকে যথাযথভাবে ত্যাগ করার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার নাম হলো তাকওয়া। 2 নম্বরে তিনি বলেছেন ওয়াল কানাতু মিন কালিল, ওয়াল কানাতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। আপনার যা আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা দিয়েছেন এতে তুষ্ট থাকা, আলহামদুলিল্লাহ বলা। মানুষ পাপে কখন যায়? যখন তার আরও চাই, যেটা আল্লাহ দিয়েছেন ওতে তার সন্তুষ্ট হচ্ছে না, ওতে তিনি আপনার সুখী হতে পারতেছেন না, ওইটা তার যথেষ্ট হচ্ছে না। তিনি যখন আরও বেশি চান তখন তিনি পাপের দিকে জড়িত হন। তো তাকওয়া হলো যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন ওতে সন্তুষ্টি অর্জন করা এবং আলহামদুলিল্লাহ বলা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, সহিহ মুসলিমের বর্ণনা, যে লাইসাল গিনাউ লাইসাল গিনাউ বিকাসরাতিল আরজ, অধিক সম্পত্তি থাকা যেই ব্যক্তির আছে তিনি আসলে প্রকৃত ধনী নন। ইন ওয়ালাকিন্নাল গিনাউ গিনান নাফস, বরং ওই ব্যক্তি হলো ধনী যার মনের মধ্যে ধন আছে, যার মানসিকভাবে যিনি ধনী, যে আল্লাহ আমাকে যা দিয়েছেন এতেই আলহামদুলিল্লাহ, প্রশংসা যিনি করতে পারেন তিনি মূলত ধনী। আমাদের অনেক সময় আমরা উপরের দিকে তাকাই যে আমার বাড়ির পাশে এততলা বিল্ডিং আর আমার দুইতলা, তাতে সন্তুষ্টি না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের নিচের দিকে তাকাও, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলো যে অনেকের তো হাত পা নেই, তোমার ছোট্টখাটো একটা চাকরি আছে, আলহামদুলিল্লাহ বলো, অনেকের তো এইটাও নেই। তোমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে আছে, এই জন্য আলহামদুলিল্লাহ বলো, অনেকের তো এইটাও নেই। তা আমরা যখন আমাদের যা আছে তা নিয়ে যখন সন্তুষ্টি থাকবো, এটার নাম হলো তাকওয়া। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তাকওয়া হলো কানাতু বিল কালিল, অল্পে তুষ্ট থাকা। 3 নম্বরে তিনি বলছেন ওয়াল আমালু বিত তানজিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন সেই অনুযায়ী আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন কি নাজিল করেছেন? কোরআন এবং সুন্নাহ, ওয়াহির মাধ্যমে যেটা নাজিল হয়েছে ওই অনুযায়ী আমাদের সার্বিক জীবন গড়ে তোলা, ব্যক্তি জীবন থেকে শুরু করে একবার আন্তর্জাতিক জীবন পর্যন্ত সার্বিক জীবনে যখন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনার জীবন গড়ে উঠবে, সেটার নাম হলো তাকওয়া। এই জন্য Ahlehadeeth Andolon Bangladesh তাই বলে যে আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। ব্যক্তি জীবন যেমন আমাদের কোরআন হাদিস অনুযায়ী হবে, আমি যখন ব্যবসায় যাব, আমি যখন চাকরিতে যাব, আমি যখন এমনকি রাজনীতি মাঠে যখন আমি যাব, কোরআন এবং হাদিস অনুযায়ী আমাকে সবকিছু করতে হবে। আর এইটা যখন আমরা করতে পারবো, আমাদের সার্বিক জীবন যখন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী গঠিত হবে, এটাই হলো তাকওয়া। এই জন্য তিনি বলেছেন আল আমালু বিত-তানজিল, কোরআন এবং সুন্নাহ যা আল্লাহ নাজিল করেছেন সেই অনুযায়ী জীবন গঠন করার নাম হলো তাকওয়া। সর্বশেষ তিনি বলেছেন ওয়াল ইস্তিদাদ লিয়াউমির রাহিল, পরপারের জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই দুনিয়া ছেড়ে আমরা যে স্থায়ী জীবনে যাব, এই দুনিয়া ছেড়ে আমরা যে স্থায়ী বাসস্থানের দিকে আমরা প্রত্যাবর্তন করব, ইন্তেকাল করব, স্থানান্তরিত হব, ওই জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আমাদের সবার প্রস্তুতি, অধিকাংশ লোকের প্রস্তুতি দুনিয়াকে নিয়ে, কিভাবে বাড়িটাকে সুন্দর করব, ব্যবসাটাকে আরো বড় করব, হ্যাঁ আমাদের যে চাকরিটা আছে এটাতে কিভাবে আবার প্রমোশন পাবো, এই নিয়ে আমাদের ব্যস্ততা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল কাইয়িসু মান দানা নাফসা, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসা, বুদ্ধিমান, চালাক, চতুর ওই ব্যক্তি যে নিজেকে নিয়ে চিন্তা করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যুর পরের জন্য কাজ করে। দুনিয়াতে আপনি কষ্ট করে, অনেকে দেখা যায় যে ঢাকা শহরে আসছে, আসার পরে একটা জায়গা জমি কিনেছে অনেক কষ্ট করে, তারপরে দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে লোন এনে ধার কর্জ করে, হ্যাঁ, সুদে টাকা এনে একটা বাড়ির কাজ শুরু করেছে। অনেক কষ্টে হয়তো বাড়িটা করতে পেরেছে, ইতিমধ্যে তিনি বৃদ্ধ হয়ে মারা গেছে। এখন বলেন, আপনি যে এত কষ্ট করে কাজটা করলেন, যদি হালাল পন্থায় হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি হারাম পন্থায় হয়ে যায়, সুদের সাথে জড়িত হয়ে যায়, তাহলে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়াতে শেষ মানে এত কষ্ট করলেন, নিজেকে এত কষ্ট দিলেন, এত মানে আপনার কষ্ট করে পরিশ্রম করে এই কাজটা করলেন, আর পরকালের দিকে তখন আর খেয়াল করার সুযোগ হয়নি। এই কাজ করতে করতে আমাদের দুনিয়ার জীবন শেষ হয়ে গেছে। এখন ছেলে মেয়ে যদি ভালো হইতে ভালো, আর না হইলে তারা ফুর্তি করে বেড়াবে, আর এর অপরাধে আপনাকে কবরে জ্বলতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে নিজেকে নিয়ে চিন্তা করে। আমরা চিন্তা করি অপরকে নিয়ে, কে কি করলো, কোন দল কি করলো, কোন পার্টি কি করলো, কোন নেতা কি করলো, ওই নিয়ে চিন্তা। কিন্তু সকাল থেকে বিকাল পর্যন্ত আমার জীবন কোন পথে পরিচালিত হচ্ছে এটা আমরা করতে পারি না। আর তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল আজিজু মানিত্তাবা হাওয়া ওয়া তামান্না আলাল্লাহ। অথর্ব গর্দভ ওই ব্যক্তি যে ব্যক্তি আর নিজের মন যা চায় সেই অনুযায়ী কাজ করে, আর আল্লাহর কাছে বড় আশা করে রাখছে যে আমি জান্নাত তো যাবই, আমাকে জান্নাত না দিলে আর কে দিবে, এইরকম আশা করে রাখছে, আর নিজের মন যা চায় তাই করতেছে। কোরআন হাদিসের দিকে, শরীয়তের দিকে কোনো কিছু তোয়াক্কা নেই। তো সম্মানিত উপস্থিতি, তাকওয়া হলো ওই গুণটা যে পরপারের জন্য প্রস্তুতি গ্রহণ করা। তো সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আলোচনায় আমরা চারটা জিনিসের বিষয়ে তাকওয়া জানতে পারলাম। এক, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা। দুই, অল্পে তুষ্টি থাকা। তিন, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করা। চার, পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুণগুলি অর্জন করে সত্যিকারের মুত্তাকি হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুত ওয়াইদ্দাতুল মুত্তাকিন, এই প্রতিশ্রুত জান্নাতে যাতে আমরা লাভ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। হাজ ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের যে সম্মানিত সভাপতি এবং ঢাকা জেলার আন্দোলনের সম্মানিত সভাপতি আহসান সাহেব, ওনার ওয়াইফ অসুস্থ, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শেফায়ে আজেলা কামেলা দান করেন। তিনি এই কারণে আজকে আসতে পারেন নাই, আপনাদেরকে সালাম দিয়েছেন এবং আপনাদেরকে সালাম পৌঁছে দিয়েছি, আপনারা তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ভালো আমলগুলিকে কবুল করুক এবং তাকে সুস্থ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।